যে কোনো অসুখ হোক, অসুখ কমছে না, মানে সারছে না, রোগে ভুগছে, তার জন্য ছোট্ট একটি উপায় বলছি। এটা সোমবারের দিনে করতে হবে। সোমবারের দিনে স্নান ধ্যান করে 108টা বেলপাতা নিতে হবে, ঠিক আছে? 108টা বেলপাতা নিয়ে আসবেন, ভালো দেখে, ছেঁড়া ফাটা যেন না থাকে, দাগ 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 যেন না থাকে, সেরকম ভালো বেলপাতা নিয়ে বেলপাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। তারপরে গঙ্গা জল দিয়ে দিবে। গঙ্গা জল দেওয়ার পরে কি করতে হবে আপনাকে, যার যার অসুখ আছে আর কি, তাকে করতে হবে। আর তার মেপে, মানে পা থেকে মাথা পর্যন্ত অত দূর মাপতে হবে। একটা সাদা রঙের সুতো নিতে হবে, ঠিক আছে? মেপে নিতে হবে, পা থেকে মাথা পর্যন্ত সাদা উচ্চতাটা মাপতে হবে। মেপে সুতোটা নিয়ে নিতে হবে। আর ওই 108টা বেলপাতা নিয়ে আপনাকে শিব মন্দিরে যেতে হবে। শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে হবে। এটা অর্পণ করে অল্প করতে হবে। এটা 7 দিন করতে হবে একটানা, মানে 7টা সোমবার করতে হবে। 7 দিন বলতে 7টা সোমবার করতে হবে। এইভাবে 7 দিন 7টা সোমবার করতে হবে। তাহলে দেখবেন যে অসুখে ভুগছে, অসুখ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, হাসি মুখে থাকুন। নমস্কার।